আসসালামু আলাইকুম, ফরিদা রান্নাঘর আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রান্না করব কাঁকরোল ও আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আলু ও কাঁকরোলগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি কাঁকরোল, আলু ও মাছে স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ করে হলুদ ও মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে রাখবো। একটি ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর আমরা মাছ, কাঁকরোল ও আলুগুলো ভেজে নিব। এপিঠ ওপিঠ উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে অন্য একটি পাত্রে আলাদা করে রাখবো। এখন তরকারি রান্নার জন্য অন্য একটি প্যানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পাঁচ মিনিট ভেজে নেব। স্বাদ মতো লবণ, হলুদ বাটা, মরিচ বাটা ও জিরা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা কষানো হয়ে গেলে দিয়ে দিব টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো নিয়েছি। ভেজে রাখা আলু ও কাঁকরোলগুলো দিয়ে দিব। না দিয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর হালকা নেড়ে চেড়ে এখানে আমি পানি দিয়ে দিব। কোয়ার্টার কাপের দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি এখানে। বারো থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পর ঢাকনাটা খুলে নিয়েছি। এই পর্যায়ে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব।
সবশেষে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্য জাল দিব, তারপর আমি পরিবেশন করব। যারা কাকরোল খেতে পছন্দ করেন না তারা এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে খুবই অসাধারণ হয়। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।